হাফেজে কোরআনের পিতা হবে, আল্লাহ তার মর্যাদা কত বাড়ায় দিছেন দেখেন। তাফসীরে কাবীরের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন আল্লাহর বান্দা, আল্লাহর প্রতি তার ঈমান ছিল, ইয়াকিন ছিল, কিন্তু আমল তার জন্য ভালো ছিল না, ভালো আমল করে নাই। বান্দা খুব ভালো একটা আমল করতে পারে নাই, নানান ব্যস্ততার মধ্যে শয়তানের ওয়াসওয়াসায় পড়েছিল। আল্লাহর বান্দা হঠাৎ অসুস্থ হয়ে গেল, স্ত্রী গর্ভবতী। আল্লাহর বান্দা অসুস্থ হইয়া দুনিয়া থেকে আল্লাহর বান্দার সামনে আজরাইল আসলো, বান্দা উঠে গেল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পা পা করে রাস্তা দিয়ে যায়। হঠাৎ করে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন এই রাস্তার পাশে একটা কবর, এই কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে, আর আযাবের ফেরেশতারা তার কবরের মধ্যে জোরে জোরে হামার দিয়ে বাড়ি দিচ্ছে। পুরা কবরটা আগুনে ভরপুর হয়ে গেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপলব্ধি করলেন, নিশ্চয় এটা কোনো একটা আযাবকৃত বান্দার কবর হবে, আল্লাহর কোন একজন দুশমনের কবর হবে, বেআমলদার একজন ব্যক্তির কবর হবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, এই যে একজন কবরওয়ালা এখানে শুয়ে আছে, তার কবরের মধ্যে আযাব হয়। আল্লাহ, আমি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করি কবর আযাব আপনি বন্ধ করে দেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মুসা, তোমার কাজে তুমি যাও, এই ব্যক্তির কবর আযাব এক্ষণে মাফ হবে না, তোমার কাজে তুমি চলে যাও। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দোয়া আল্লাহ গ্রহণ করলেন না, ব্যক্তির কবর আযাব এখনই মাফ হবে না।
নিরাশ হয়ে মনটা ছোট করে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পা পা করে সামনে তার কাজে চলে গেলেন। কিছুদিন কাজ করার পরে আবার পুনরায় তার মনের মধ্যে কৌতূহল আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। মনের মধ্যে কৌতূহল আছে, ওই যে ব্যক্তির কবরের মধ্যে আযাব দেখেছিলাম, আজকে আবার এই রাস্তা দিয়ে যাব, দেখি ব্যক্তির কবরে আযাব আছে নাকি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পা পা করে আবার সেই কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে আসছে। আসার পরে দেখে সেদিন যাওয়ার সময় যে ব্যক্তির কবরের মধ্যে আযাব দেখেছিলাম, একই স্থানে ওই ব্যক্তির কবরের মধ্যে শুধু জান্নাতের বাগানে ভরপুর হয়ে গেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে সিজদায় পড়ে গেলেন, আল্লাহ, আমি একজন নবী হয়ে এই মৃত্যু মানুষের জন্য দোয়া করলাম, এই কবরওয়ালার জন্য দোয়া করলাম, তুমি বললা তোমার দোয়া এখন কবুল হবে না, তুমি চলে যাও। রব্বুল আলামিন, আমি নবী হয়ে দোয়া করি, তার দোয়া কবুল হয় না, তুমি আযাব দিতেই থাকলা, দিতেই থাকবা, সেটাই তোমার কথা। কিন্তু কয়েকদিনের ব্যবধানে আবার যখন আমি এই রাস্তা দিয়ে আসলাম, এখন দেখি বান্দার পুরা কবরটা জান্নাতের বাগানে ভরপুর হয়ে গেছে। রব্বুল আলামিন, তোমার নিয়ামত বোঝা, তোমার কুদরত বোঝা বড় কষ্ট গো আল্লাহ। এই ব্যক্তির কি এমন আমল ছিল, বদ আমল ছিল, যার কারণে তুমি কবরে আযাব দিয়েছো? আবার কোন কারণে তুমি আবার কবর আযাব উঠাই নিয়ে জান্নাতের বাগান বানায় দিলা? আয় আল্লাহ, তুমি এক এক সময় এক এক কথা বলো, তোমার কথার কিছুই বুঝি না আমি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা শোনো, ওই ব্যক্তি আসলে একজন গুনাহগার ছিল, ঠিক মতো হুকুম আমি আল্লাহর পালন করত না। ওই ব্যক্তি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় বিছানায় শায়িত ছিল, কিন্তু ব্যক্তির স্ত্রী ছিল গর্ভবতী। হঠাৎ তার কি যেন মনে হলো, স্ত্রীকে একদিন কাছে টান দিয়া ডাক দিয়ে বলে, দীর্ঘ কয়েক বছর অনেক দিন ধরে তোমার সঙ্গে সংসার করে গো স্ত্রী, আমি শেষ সময় মৃত্যুর সময় আমি তোমার কাছে দুই একটা কথা বলতে চাই, ওসিয়ত করতে চাই, বলো তুমি আমার কথাটা রাখবা নাকি? স্ত্রী বুঝতে পারলেন স্বামী দুনিয়া থেকে চলে যাবে, জনমের মতো আমি বিধবা হয়ে যাব। কিন্তু আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার গর্ভে একটা সন্তান তুমি দিয়েছো, আমার স্বামী যদি এখনই মারা যায় তাহলে আমার গর্ভে সন্তানের অবস্থা কি হবে? অভিভাবক বলতে কেউ থাকবে না, দুনিয়ার জমিনে তার আপন বলতে তেমন কেউ থাকবে না, আমি মা ছাড়া। প্রতিদিন মনে করে করে রাতের বেলা কান্নাকাটি করে। স্বামী অসুস্থ অবস্থায় বিছানায় শায়িত, মৃত্যুর শয্যায় শুয়ে আছে। এমন সময় স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী শোনো, আমি মনে হয় আর বেশি দিন বেশি দিন বাঁচবো না, কিন্তু আমি শেষ সময় তোমার কাছে একটা ওসিয়ত করে যাই। স্ত্রী বলো, তুমি আমার কথাটা রাখবা কিনা? স্ত্রীর চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দিয়েছে, কারণ দুনিয়ার জমিনে সব চাইতে আপন মানুষ হলো স্বামী। মনে হয় আর বেশিক্ষণ সময় বাঁচবে না, দুনিয়া থেকে চলে যাবে। স্ত্রী হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। বাবা ছিল বাবা দুনিয়াতে নাই, মা ছিল মা দুনিয়াতে নাই। যার মা নাই বাবা নাই, দুনিয়াটা আলো থাকলেও তার কাছে মনে হয় একটা অন্ধকার। স্ত্রী চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, স্বামী তুমি কোনো চিন্তা করবা না, কোনো সংকোচ নাই, তুমি আমাকে একটা বার বলো, তোমার ওসিয়তটাকে আমাকে খুলে বলো। এবার স্ত্রী যখন এই কথা বললেন, স্বামী ডাক দিয়ে বলে, তোমার হাতটা আমার হাতের মধ্যে দিয়ে দাও। স্ত্রী যখন স্বামীর হাতের মধ্যে হাত দিয়ে দিলেন, এবার স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই স্ত্রী শোনো, এই যে গর্ভে যে তোমার গর্ভে যে সন্তান, এ সন্তানটা তোমার আর আমার, কথা ঠিক কিনা? স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী অবশ্যই তোমার আর আমার, এটা হলো সন্তান। বলছে, আমি তো দুনিয়ার জমিনে বাঁচবো না, আমি এই সন্তানের কাছে বেশি কিছু চাই না, তোমার কাছে বেশি কিছু আশা করি না। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আপনি বলেন কি ওসিয়ত আছে আপনার? এবার স্বামী ডাক দিয়ে বলে, শোনো, এই যে গর্ভে যে সন্তান যেদিন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, তারপরে সন্তানটা যখন পা পা করে হাঁটা শিখবে, দুই বছর পার হয়ে যাবে, তুমি আমাকে কথা দাও আমার সন্তানটাকে মাদ্রাসায় দিবা।
আমার সন্তানটাকে হাফেজ বা আলেম বানানোর জন্য তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করে দিবা। ও মুসলমান, স্ত্রীর সামনে স্বামী যখন চোখের পানি ছেড়ে দিয়া এইভাবে কেঁদে কেঁদে ডাক দিয়ে বলল, স্বামী এবার স্বামী স্ত্রী এবার স্বামীকে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, স্বামী, আমার জীবন যতক্ষণ পর্যন্ত আছে তোমার আদেশটা আমি অবশ্যই পালন করব, ওকে আমি মাদ্রাসায় দিব। বাচ্চাটার যখন দুই বছর বয়স হয়ে গেল, মা এবার বাচ্চাটাকে ধরে ধরে মক্তবের মধ্যে পাঠায়, মসজিদে মক্তবে পাঠায়। ও মুসলমান, বাচ্চাটাকে যখন মক্তবে পাঠায়, হুজুর যখন বাচ্চাটাকে কাছে পাইলেন, পাওয়ার পর প্রথম শিক্ষা দিলেন, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। পারেন না? বলো বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাটাকে যখন এই হুজুর বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, সঙ্গে সঙ্গে বাচ্চা ঠিক মতো বলতে পারে না, ছোট মাসুম বাচ্চা, কোন রকম হুজুরের বিসমিল্লাহর সঙ্গে বাচ্চাটাও বিসমিল্লাহ বলেছে। এই বাচ্চার জবান থেকে যখন বিসমিল্লাহ বাহির হলো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আযাবের ফেরেশতারা শোনো, আমার এই বান্দাটার ছোট্ট একটা বাচ্চা আজকে মুখ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে। এই লোকটা তার বাচ্চাটাকে মাদ্রাসায় দেওয়ার জন্য তার স্ত্রীকে ওসিয়ত করে গেছে, যা যা, আজকে বাচ্চার মুখ থেকে যখন বিসমিল্লাহ শব্দ এসেছে, আমি আল্লাহ ওই বাচ্চার বিসমিল্লাহর কারণে তার পিতার কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলাম। কোরআনের বাণী ভুলে গেছি মোরা, হাদিস মনেতে নাই, পরিচয় দিতে লজ্জায় মরি অবাক বিশ্বভাই।